ওরা ভালো ক্রিকেট খেলেছে আজকে। সবথেকে বড় যেটা মনে হয়েছে যে তাদের ক্রিকেটের মধ্যে যে জিনিসগুলো গত দুটো ম্যাচে বা স্পেশালি গত ম্যাচে কনফিডেন্সের যে অভাবটা ছিল, একটা দল হারার পরে যে বাউন্স ব্যাক করতে পারে এত সুন্দরভাবে, তার একটা উদ্দেশ্য প্রমাণ আজকের এই বাংলাদেশ টিম।
উইকেটটা নিয়ে অনেক আলোচনা হচ্ছিল, আপনি আসলেন উইকেটের চরিত্র বদলে গেল বলতে গেলে, দুই ওপেনার দারুণ ব্যাটিং করেছে, তো বলতেন আপনার কাছে কি ম্যাজিকটা ছিল আর কি?
ক্রেডিটটা দেবো পুরো গ্রাউন্ডস টিমে যারা কাজ করে, যারা রাত দিন রোদের মধ্যে কাজ করে। আপনারা হয়তো জানেন না কী পরিমাণ পরিশ্রম করে তারা, তাদের জন্য কোনো শুক্রবার ছুটি নেই। তারা সবসময় চেষ্টা করে এই মাঠটাকে যত ভালো করা যায়। অনেক সময় মাটির কারণে হোক বা ওয়েদারের কারণে হোক হয়তো হান্ড্রেড পার্সেন্ট করতে পারে না, বাট তারা অনেক পরিশ্রম করে, তাদেরকে পুরো কৃতিত্ব দিতে চাই।
আর একটা প্রশ্ন জানতে চাই যে ওয়াসিম আকরাম বাংলাদেশের দলের সঙ্গে কাজ করতে চান বিনা পারিশ্রমিকে, তাকে কোনোভাবে যুক্ত আপনারা করতে চান কিনা যদি সুযোগ থাকে?
আমি তো ওই ধরনের কোনো কিছু শুনিনি এখনো, বাট বাট ওর ওনার মতো ক্রিকেট মেধা, not only fast bowler, owner cricket মেধা তো পৃথিবীতে কমই আছে।
আমাদের কাছে বলেছিলেন আর কি তবু।
তো আমার সাথে পার্সোনাল যোগাযোগ আছে, আমি নক করে দেখবো, এটা আমাদের জন্য সুখ, আমাদের জন্য সুখবর।
বুলবুল ভাই, টসের আগে আপনি গ্রাউন্ডসম্যানদের সাথে কথা বলছিলেন, আমরা দেখছিলাম, মানে কি বার্তাটা দেন তাদেরকে?
অ্যাকচুয়ালি সামনে আমরা যেতে পারি উইথ পজিটিভস, কনফিডেন্স। তো যখনই যার সাথেই কথা বলে চেষ্টা করি আমরা যেন কনফিডেন্টলি সামনের দিকে এগিয়ে যেতে পারি, তাদের নিজেদের উপর তার সেই বিশ্বাসটা আছে, সেই বিশ্বাসটা যেন তারা করতে পারে। কেননা সকলেই তো অনেক মেধা নিয়ে এখানে কাজ করে, সো এই মেধাটা যারা তারা প্রস্ফুটিত করতে পারে, পজিটিভ কথা বলা দরকার।
Thank you ভাই, thank you.
Thank you.
দর্শক।
Style feature, next level, Walton, side by side fridge.
স্ট্রেংথে বল পেয়েছে সেটা চালিয়ে দিয়েছে। ওরা ওই দুইশো দুইশো দশ রানে টার্গেট করে খেলে নেই, ওরা অ্যাকর্ডিং টু the merit খেলেছে। এবং যেটা ভালো লেগেছে যে ওরা স্ট্রাইকটাও রোটেট করেছে। সো ব্যাটিংয়ের পুরো ক্রেডিটটা সাইফ এবং সৌম্যকে দিতে হবে, because ওরা বেসটা ক্রিয়েট করে দিয়েছে।
মিডল অর্ডারটা নিয়ে একটা ঝামেলা ছিল, এটা এই ম্যাচেও কিন্তু থাকলো। ওপেনিং এ রান পেয়েছে কিন্তু মিডল অর্ডার এখনো সেটেল না।
না দেখেন, এভাবে করে আসলে মিরপুরের উইকেটে যখন আপনি খেলবেন তখন আপনার আসলে প্রথমে নতুন একটা ব্যাটসম্যান যখন আসবে তখন ডিফিকাল্ট হয়ে যায়। সো সাইফ এবং সৌম্য যতই ভালো খেলেছে না কেন, আপনি যখন তিরিশ ওভারে যে হঠাৎ করে ব্যাটিং পাবেন তখন অ্যাডজাস্ট করার টাইমটাও দিতে হবে। Not necessarily যে দুইটা ব্যাটসম্যান ভালো খেলেছে বলে তাদের তাদেরটাই ক্যারি অন করে আরেকটা ব্যাটসম্যান করতে পারবে। আমি মনে করি যে শান্ত যে চৌচল্লিশ করেছে পঞ্চান্ন বলে, সেটা ওই সময় দরকার ছিল। লাস্টে সোহান কিছু কুইক রানস করে দিয়েছে, যারা যারা এসে অকেশনাল বাউন্ডারিজ মেরেছে। সো আমার কাছে মনে হয় যে two ninety seven is almost like a dream in Mirpur. So when you get two ninety seven you can't complain much.